সাম্প্রতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর চলুন জেনে নেওয়া যাক।
প্রশ্ন, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে রপ্তানি আয় কত ছিল? উত্তর, তেতাল্লিশ দশমিক নয় পাঁচ বিলিয়ন ডলার। প্রশ্ন, দেশের বৃহত্তম বাণিজ্যিক বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর, কক্সবাজারে। প্রশ্ন, বিদায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কত ছিল? উত্তর, বিশ দশমিক তিন আট বিলিয়ন ডলার। প্রশ্ন, বাংলাদেশের পাপেট ম্যান হিসেবে পরিচিত শিল্পীর নাম কি? উত্তর, মুস্তাফা মনোয়ার। প্রশ্ন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জুলাইয়ে এনবিআর রাজস্ব প্রবৃদ্ধি কত? উত্তর, চব্বিশ দশমিক তিন তিন শতাংশ। প্রশ্ন, এএসইইএন এর বর্তমান চেয়ারম্যান এর নাম কি? উত্তর, আনোয়ার ইব্রাহিম, মহাসচিব কাও কিম হর্ন। প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি জুন সময়ে ইইউ বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানির পরিমাণ কত? উত্তর, দশ দশমিক দুই নয় বিলিয়ন ইউরো, প্রবৃদ্ধি সতেরো দশমিক নয় শতাংশ। প্রশ্ন, ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? উত্তর, ই ওয়ান।
প্রশ্ন, কোন বাঙালি প্রথম এশীয় হিসেবে ইংলিশ চ্যানেল সাঁতার কেটে অতিক্রম করেন? উত্তর, ব্রজেন দাস। প্রশ্ন, বর্তমানে আমানত বৃদ্ধিতে দেশের শীর্ষ ব্যাংক কোনটি? উত্তর, ব্র্যাক ব্যাংক। প্রশ্ন, চলতি মাসের প্রথম সতেরো দিনে দেশে কী পরিমাণ প্রবাসী আয় এসেছে? উত্তর, একশো একষট্টি কোটি নব্বই হাজার মার্কিন ডলার। প্রশ্ন, বাংলাদেশে গ্রাম থিয়েটারের প্রবর্তক কে? উত্তর, সেলিম আলদিন। প্রশ্ন, সেলিম আলদিনের প্রকৃত নাম কী ছিল? উত্তর, মোহাম্মদ মঈনুদ্দিন আহমেদ। প্রশ্ন, শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়ি প্রথম শুরু হয় কবে? উত্তর, উনিশশো ছিয়াত্তর সালে। প্রশ্ন, বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ কোনটি? উত্তর, ভারত। প্রশ্ন, ক্যারিবীয় দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? উত্তর, আটলান্টিক মহাসাগর ও মেক্সিকো উপসাগরের মধ্যবর্তী অঞ্চলে। প্রশ্ন, বর্তমানে বিশ্বে চাল উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর, তৃতীয়। প্রশ্ন, দেশের মোট কতটি বিশ্ববিদ্যালয় রয়েছে? উত্তর, তিপ্পান্নটি। প্রশ্ন, জাতিসংঘের উদ্যোগে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর, তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। প্রশ্ন, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস সহ সম্প্রতি একনেকে কতটি প্রকল্প অনুমোদন পায়? উত্তর, এগারোটি। প্রশ্ন, শালকোনা সীমান্ত কোথায় অবস্থিত? উত্তর, শার্শা, যশোর।
প্রশ্ন, যুদ্ধবিরতির শর্তে রাশিয়ার দাবিকৃত অঞ্চল কোনটি? উত্তর, ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চল। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তি সংস্থার নাম কি? উত্তর, রোসাটম। প্রশ্ন, যুক্তরাজ্য ফ্রান্সকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর, ডোভার প্রণালী। প্রশ্ন, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর, বাণিজ্য মন্ত্রণালয়। প্রশ্ন, মিয়ানমারে সাধারণ নির্বাচনের প্রথম ধাপ কবে শুরু হবে? উত্তর, আঠাশ ডিসেম্বর দু। প্রশ্ন, সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর, ভুটান। প্রশ্ন, অবৈধ অভিবাসন ঠেকাতে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি কোন দেশগুলোর মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর, যুক্তরাজ্য, ফ্রান্স। প্রশ্ন, সম্প্রতি কোন উপজেলাকে সরকার ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে? উত্তর, সাভার উপজেলা, ঢাকা। প্রশ্ন, জাতীয় মৎস্য পদক দু পেয়েছেন কতজন? উত্তর, ষোলো ব্যক্তি ও প্রতিষ্ঠান। প্রশ্ন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কোন খাদ্যশস্যের আমদানি সবচেয়ে বেশি বেড়েছে? উত্তর, চাল।
প্রশ্ন, বাংলাদেশ এলডিসি তালিকায় যুক্ত হয় কত সালে? উত্তর, উনিশশো পঁচাত্তর সালে। প্রশ্ন, ধলেশ্বরী থেকে বুড়িগঙ্গার উৎপত্তিস্থল কোথায়? উত্তর, কলাতিয়া, কেরানীগঞ্জ। প্রশ্ন, উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত মোট কতটি দেশ এলডিসি থেকে বের হয়েছে? উত্তর, আটটি। প্রশ্ন, টোকাই নামক কার্টুন চরিত্রটি কার অনবদ্য সৃষ্টি? উত্তর, রফিকুন্নবী, উপনাম রনবী। প্রশ্ন, কবি শামসুর রাহমানের ছদ্মনাম মজলুম আদিব শব্দটির অর্থ কী? উত্তর, বিপন্ন লেখক। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? উত্তর, চলন বিল। প্রশ্ন, বাউল সম্রাট শাহ আব্দুল করিম কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর, সুনামগঞ্জ। প্রশ্ন, বাংলাদেশ চিনি ও খাদ্যশিল্প কর্পোরেশন বা বিএসএফআইসি এর অধীনে সরকারি মোট কতটি চিনিকল আছে? উত্তর, পনেরোটি, ছয়টি বন্ধ।